কোনটায় ফুটিয়ে তোলা হয়েছে দুর্গা মায়ের প্রতিরূপ, আবার কোনোটাতে ফুটিয়ে তোলা হয়েছে প্রকৃতির অপরূপ দৃশ্য, কোনটাতে রয়েছে ময়ূর, কোনোটাতে ফুলের ডালি। এরকম বিভিন্ন ধারার দুইশো বাহান্নটি ছবি প্রদর্শিত হচ্ছে আগরতলার রবীন্দ্র শতবার্ষিকী ভবনের আর্ট গ্যালারিতে। সাথে রয়েছে বিরাশিটি কারুশিল্পের নিদর্শনও। পুলিশ সপ্তাহ উদযাপন উপলক্ষে আজ থেকে এখানে শুরু হয়েছে চিত্রকলা ও কারুশিল্প প্রদর্শনী। মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এক অনুষ্ঠানে এই প্রদর্শনীর উদ্বোধন করেন। এরপর ডিজিপি অমিতাভ রঞ্জন সহ অন্য আধিকারিকদের সাথে নিয়ে প্রদর্শনীটি ঘুরে দেখেন মুখ্যমন্ত্রী। তিনি পুলিশ কর্মীদের এ ধরনের সৃষ্টিশীল কাজের ভূয়সী প্রশংসা করেন। ডিজিপির সহধর্মিণী এবং পুলিশ ও টিএসআর এর ও টিএসআর এর বিভিন্ন স্তরের আধিকারিক, কর্মী এবং পরিবারের সদস্যরাই এঁকেছেন এই ছবিগুলো। আগামী বাইশ জানুয়ারি পর্যন্ত প্রতিদিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত এই প্রদর্শনী সকলের জন্য উন্মুক্ত থাকবে।
আমি এটাও বলেছি, বড় মেলা যখন হবে আমাদের প্রচুর আনন্দ, আমাদের হাপানিয়ার যে মেলা প্রাঙ্গণ, সেখানে কিন্তু বড় আকারের বিভিন্ন মেলা হয়। তো আমি বলেছি ওখানে যদি আপনারা করেন তাহলে আরও মানুষের সাথে আরও কানেক্ট হবে না। মানুষ জানা উচিত যে পুলিশকে নিয়ে সবসময় একটা কোশ্চেন মার্কের কথা সবসময় বলে, ওনারাও যে মানুষ, ওনাদের মধ্যেও যে ইনোভেটিভ আইডিয়া সৃষ্টি করার যে ক্ষমতা, একটা হাতের মধ্যে তুল তুলি থাকলে তার মধ্যে যে চিন্তা ভাবনা, সেটাকে সৃষ্টি করার মধ্যে যে তার ক্ষমতা, সেটা তো সত্যিই মানুষকে জানানো দরকার। এবং মানুষ সেটা যদি জানে তাহলে পুলিশ সম্পর্কে তাদের অনেকের থাকে, আমি সবার কথা বলছি না, একটা নেগেটিভ যে ভাবনা সেটার থেকে কিন্তু পজিটিভ ভাবনা আসবে।